ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ অনেক গৃহপালিত পশু দিয়েছেন। কোন কত কিতাবের মধ্যে রয়েছে সাত থেকে আট হাজার গৃহপালিত পশু ছিল, তিনি লালন পালন করতেন। আল্লাহ পাক তেনাকে অনেক জমিদারি ধনী বানিয়েছিলেন। এটা দেখে হযরতে জিবরাইল আলাইহিস সালাম বলেছিলেন, ও রব্বি আল্লাহ, আপনি এমন একজনকে খলিল বলেছেন, বন্ধু বলেছে, যে নাকি বড় দুনিয়াদার। কেননা ইব্রাহিম আলাইহিস সালাম এই গৃহপালিত পশুদেরকে লালন পালন করতেন, চরণ ভূমিতে ঘোরাতে নিয়ে যেতে, তাদের দেখাশোনা করতেন। এই জন্যে জিবরাইল আলাইহিস সালাম বলেছিলেন, আল্লাহ পাক ইব্রাহিম তো দুনিয়াদার, দুনিয়াদার। আমার আল্লাহ বলেছিলেন, জিবরাইল আমার বন্ধুকে তুমি দুনিয়াদার বলো না। ইব্রাহিমকে আমি আল্লাহ অনেক ধন দৌলত দিয়েছি ঠিকই, অনেক গৃহপালিত পশু দিয়েছি ঠিকই, অনেক জমিদারি দিয়েছি ঠিকই, কিন্তু মনে রেখো ইব্রাহিমের দিলেতে আমি আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো কিছুই না। অনেকটা বাধা বিঘ্ন হওয়ার পর, যেমন মুসা আলাইহিস সালামের ওপরে নমরুদের শিশুবেলা থেকে ফেরাউনের অত্যাচার ছিল, মুসা আলাইহিস সালামের ওপরে যেভাবে ইব্রাহিম আলাইহিস সালামের ওপরে শিশুবেলা থেকে নমরুদের অত্যাচার জুলুম ছিল, কিন্তু আল্লাহ যার পক্ষে থাকে দুনিয়ার কোনো ক্ষমতা তার কিছুই করতে পারে না। এখন ছোটবেলা থেকে যদি এক ধার থেকে পুরো জীবনই বলতে যায়, তাহলে আপনাদের এলাকায় যেমন জীবনই হয় কয়েকদিন লেগে যাবে। আমি মূল জায়গাগুলো বলছি। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ বা নানান দিক দিয়ে পরীক্ষা নিয়েছিলেন। কিসের পরীক্ষা? ইব্রাহিমের দিলে আমি আল্লাহ আমার মহাব্বতের উপরে অন্য কোন জিনিসের মহাব্বত আছে কিনা, অন্য কারো মহাব্বত আছে কিনা, এই পরীক্ষা আল্লাহ বানিয়েছিলেন। যেমন তোমাকে আমাকে আল্লাহ দৈনিক পাঁচবার পরীক্ষা নেয়, জানো তো নাকি? তোমাকে আমাকে দৈনিক পাঁচবার পরীক্ষা নেয়। আর আমাদের যুব সমাজের পঁচানব্বই পার্সেন্ট যুবক যুবতী এই পরীক্ষায় ফেল। কি পরীক্ষা? পাঁচ ওয়াক্ত নামাজ।
বলুন, পাঁচ ওয়াক্ত নামাজ। আল্লাহ রোজ আমাদেরকে পরীক্ষা নিচ্ছে। আর আমাদের যুবক যুবতীরা পঁচানব্বই পার্সেন্ট নামাজে ফেল, মসজিদে যায় না। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পরীক্ষা নিতে লাগলেন। এ যুবকেরা, তরুণেরা, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক অনেক ধন দৌলত দিয়েছিলেন, অনেক ধনী বানিয়েছিলেন। তৎকালীন সময়তে গৃহপালিত পশু লালন পালন যারা করে, এই সামনে দিয়ে কেন যাচ্ছ তোমরা? আমি বললাম না, সে আদব ভক্তি সব কমে যাচ্ছে, এটাও বিয়াদবি। কেন এখানে আমি আমার আব্বার কথা বলতে আসিনি, এখানে কোরআন হাদিস আল্লাহর পিয়ারাদের কথা হবে। যার্রা পরিমাণ বিয়াদবি করলেও ইমান চলে যেতে পারে। হ্যাঁ, এই যে চারিদিকে মার খাচ্ছে, বলছো তো মুসলমান মার খাচ্ছে, আমার তো মাঝে মাঝে কনফিউজ হয়ে যায়। কেন আল্লাহ বলছেন মোমেনের হিফাজতের দায়িত্ব আমি নিয়েছি, মার খাই কি করে? বাপেরা, নজওয়ান তরুণেরা, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ অনেক গৃহপালিত পশু দিয়েছিলেন। কোন কোন কিতাবের মধ্যে রয়েছে সাত থেকে আট হাজার গৃহপালিত পশু ছিল, তিনি লালন পালন করতেন। আল্লাহ পাক তেনাকে অনেক জমিদারি ধনী বানিয়েছিলেন। এটা দেখে হযরত জিবরাইল আলাইহিস সালাম বলেছিলেন, ও রব্বি আল্লাহ, আপনি এমন একজনকে খলিল বলেছেন, বন্ধু বলেছেন, যে নাকি বড় দুনিয়াদার। কেননা ইব্রাহিম আলাইহিস সালাম এই গৃহপালিত পশুদেরকে লালন পালন করতেন, চরণ ভূমিতে ঘোরাতে নিয়ে যেতেন, তাদের দেখাশোনা করতেন। এই জন্যে জিবরাইল আলাইহিস সালাম বলেছিলেন, আল্লাহ পাক ইব্রাহিম তো দুনিয়াদার, দুনিয়াদার। আমার আল্লাহ বলেছিলেন, জিবরাইল আমার বন্ধুকে তুমি দুনিয়াদার বলো না, ইব্রাহিমকে আমি আল্লাহ অনেক ধন দৌলত দিয়েছি ঠিকই, অনেক গৃহপালিত পশু দিয়েছি ঠিকই, অনেক জমিদারি দিয়েছি ঠিকই, কিন্তু মনে রেখো ইব্রাহিমের দিলেতে আমি আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো কিছুই না।
আল্লাহ আল্লাহ কাউকে ধন দৌলত দিয়ে পরীক্ষা নাই। ধনী হলে আমরা অনেকে আল্লাহ ভুলে যাই, ভাবছেন আমার টাকা আছে, গাড়ি আছে, বাড়ি আছে, পদ আছে, আমার আবার আল্লাহ কি দরকার? আরে বোকা, তোকে আল্লাহ দিয়ে পরীক্ষা নিল, ওই পরীক্ষায় তুই ফেল হয়ে গেলি। অনেককে আবার গরিব করে আল্লাহ পরীক্ষা নেয়, অভাব দেয়, অনটন দেয়, দেখি বান্দা একটু কষ্ট পেয়েও আমার ফাইসাল্লার উপরে রাজি থাকে কিনা। হ্যাঁ, হযরতে খাতুনে জান্নাত ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি জান্নাতি নারীদের সরদার, ইনি জোরে বলুন সুবহানাল্লাহ। এমনও দিন গেছে কয়েক সপ্তাহ ওনার বাড়িতে খাওয়া হতো না, ভাবতে পারছেন? অথচ তিনার আব্বা দোনো জাহানের সুলতান নবী মোহাম্মদ রসুলুল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ, দোনো জাহানের সুলতান তিনি। আর তিনার কন্যার বাড়িতে কয়েক সপ্তাহ খাওয়া হয় না। হযরত আলী হুজুর যখন মন খারাপ করতেন, হযরতে খাতুনে জান্নাত তখন স্বামীকে বলতেন, হ্যাঁ আমার প্রাণের স্বামী, মন খারাপ করছেন কেন? আল্লাহ যদি ফাতেমাকে না খাইয়ে খুশি হয়, তা আমি ফাতেমা আল্লাহর খুশির জন্যে না খেয়ে কেন থাকতে পারবো না? জোরে বলুন সুবহানাল্লাহ। ঈমান কাকে বলে? আর আজকে আমাদের অবস্থা কি? হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ অনেক কিছু দিয়েছে, দিয়ে বলছে জিবরাইল, আমার ইব্রাহিমের এত কিছু দেখে দুনিয়াদার বলো না, আমার ইব্রাহিমের আছে তো কি হয়েছে, আমার ইব্রাহিম এসবের দিকে কোনো ভ্রুক্ষেপ নাই, এসবের উপরে কোনো ময়া দরদ নাই। ইব্রাহিমের দিলে শুধু আমি আল্লাহ, আমার প্রেম ভালোবাসা আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জিবরাইল, তুমি পরীক্ষা নিতে চাও? জি আল্লাহ নিতে চাই, যাও। মানুষের সুরাত ধরে, ইনসানিয়াতের সুরাত ধরে ইব্রাহিমের ঘরের সামনে দিয়ে যাবে, আর যাবার সময় বলবে আল্লাহ। জিবরাইল সাল্লাম জিজ্ঞেস করছেন, আল্লাহ এইটুকু শুধু আল্লাহ বলাতে কি পরীক্ষা আছে? বলছে যাও তো, দেখো তো। হযরতে জিবরাইল আলাইহিস সালাম চলে আসলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ঘরের সামনে দিয়ে যাচ্ছে, মানুষের সুরা ধরে এসেছে। যেতে যেতে একবার জবান দিয়ে বলে উঠলেন, আল্লাহ, এ যুবকেরা, তরুণীরা, বাপেরা, আজ দৈনিক পাঁচ ওয়াক্ত মুয়াজ্জিন মসজিদে বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আমরা লাখো লাখো যুবক যুবতীরা বিভিন্ন কাজে আড্ডা দিয়ে বেড়ায়, এক বড় খেয়াল করলাম না কে ডাক দিল, কে আমার রবের ডাক দিল, কে জন্যে ডাক দিল, এই জন্যে আমাদের কি কাজ আছে ভুলে গেলাম। আমরা আমাদের আড্ডার জিন্দেগি, আমরা আমাদের দুনিয়াবি জিন্দেগি, আমরা আমাদের লোভ লালসার জিন্দেগিতে আর মুয়াজ্জিনের আজানের ডাকে কোন রকম ভাবে সাড়াও দিলাম না। কিন্তু জিবরাইল আলাইহিস সালাম ওই রাস্তা দিয়ে যেতে যেতে একবার যখন বলেছেন আল্লাহ, সঙ্গে সঙ্গে ইব্রাহিম আলাইহিস সালাম নিজের ঘর থেকে বেরিয়ে এসে অমনি ডাক দিয়ে বলতে লাগলে, এ আল্লাহ পাকের বান্দারে, কে আমার রবকে ডাক দিল, কে আমার মালিককে ডাক দিল, কে আমার আল্লাহকে ডাক হলো? হযরত জিবরাইল আলাইহিস সালাম বলেছিলেন, কেন আমি ডেকেছি? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলতে লাগলে, আর একবার তুমি আমার রবের নামটা লাও। হযরত জিবরাইল আলাইহিস সালাম বলেছিলেন, কেন তোমার কথাই লব, আমার যখন ইচ্ছা যাবে আমি তখন লব, আমার যখন মন যাবে আমি তখন লব। হযরত জিবরাইল আলাইহিস সালামকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন, এ আল্লাহ পাকের বান্দারে, আর একবার যদি তুমি আমার রবের নাম লাও, এর বিনিময়ে আমি তোমাকে অনেক নজরানা তোফা দেব। কি দেবেন? আমার অনেক গৃহপালিত পশু রয়েছে, একবার যদি আমার রবের নাম লাও, এই নাম নেওয়ার কারণে আমি তোমাকে আমার গৃহপালিত পশুর মধ্যে থেকে অর্ধেক পশু দিয়ে দেব। আরো জোরে বলুন সুবহান।